নমস্কার, আমি চন্দনা ব্যানার্জি বলছি। এই আমার অরেঞ্জ পঞ্চমুখী জবা গাছে ফুল ফুটেছে, দেখুন কি কত সুন্দর ফুল হয়েছে। এই গাছে এই গাছের ডাল কেটে আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে পঞ্চমুখী গাছের ডাল থেকে আবার চারা গাছ তৈরি হয়, সেটা আপনাদের কাছে এই গাছের ডাল কেটে আমি এখন দেখাচ্ছি। দেখুন দেখুন গাছের ডালটা কাটলাম, গাছের ডালটা কাটলাম, দেখুন গাছের ডালটা কাটলাম, এতে কুড়ি আছে, দেখুন গাছের কুড়ি সবজি গাছের ডালটা কাটলাম। পঞ্চমুখী জবা করতে একটু সময় লাগে, একবার পাঁচবার বসালে একবার হয়। আমি দেখাচ্ছি, দেখুন। আশা করি এটা হবে। এই বর্ষাকাল আছে, ইয়ে হচ্ছে ছুললাম, ছুলে এখানে প্রোটিন পাউডার আছে, প্রোটিন পাউডার প্রোটিন পাউডারের মধ্যে প্রোটিন পাউডার লাগালাম, প্রোটিন পাউডার, এই aloe vera gel, aloe vera gel দিয়ে অ্যালোভেরা জেল দিয়ে আর এখানে একটা আমার চন্দন জবা গাছ আগে থেকেই বসানো আছে। এটা পাতা, ছোটো ছোটো পাতা গজিয়ে গেছে, দেখুন। এটা চন্দন জবা, সিঙ্গেল চন্দন জবা। এখানেই আমি এখন এই গাছটার ডালটা বসাবো। আবার শেকড় বেরিয়ে গেলে এখান থেকে তুলে আমি নতুন করে আবার অন্য জায়গায় বসাবো। দেখুন এটা দিয়ে এটা দিয়ে এখানে বসাচ্ছি, এই যে গাছটা বসালাম। এই গাছটা কিছু দিনের মধ্যে শেকড় তৈরি হবে। আবার এখান থেকে তুলে এটাকেও তুলবো, এটাকেও তুলবো, তুলে অন্য জায়গায় বসাবো। এটা যখন বড় গাছ হবে আবার দেখাবো আপনাদের। নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন ফুলগুলো কত সুন্দর ফুল ফুটেছে, দেখুন অনেকটা বেলা হয়ে গেছে, তা ফুলগুলো কীরকম আছে, কত সুন্দর আছে পঞ্চমুখী জবা। নমস্কার।